আসসালামু আলাইকুম। যে মসজিদটি দেখছেন এটি বেদকাশী হাবিবিয়া জামে মসজিদ, খুলনার ভিতরে খুবই ঐতিহ্যবাহী একটি মসজিদ। এটি প্রতিষ্ঠা করেছিলেন মাওলানা হাবিবুল্লাহ শামীম। উনি অনেক বড় একজন আলেম, ইসলামী ব্যক্তিত্ব ছিলেন। উনি একাধারে দুইটা মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন বেদকাশী মেন সদরে একটি মসজিদ নির্মাণ করবেন স্থানীয় গ্রামবাসী, পথচারী এবং দূর থেকে আসা ওনার বন্ধু ভক্তদের জন্য। উনি মারা গেছেন এখন থেকে প্রায় চুয়ান্ন বছর আগে এবং উনি বেঁচে থাকতে এই মসজিদটির নামে বেদকাশী হাবিবিয়া জামে মসজিদ তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল শুরু করেন। মাহফিলটির প্রতি এই বছর বাংলা মাসে নয় চৈত্র অনুষ্ঠিত হয়। গ্রামবাসী ওনাকে অনেক ভালোবাসতেন। উনি মারা যাওয়ার পর ওনার স্মৃতি ধরে রাখার জন্য ওনার নামে প্রতিষ্ঠা করা হয় বেদকাশী হাবিবিয়া দাখিল মাদ্রাসা এবং ওনাকে নিয়ে অনেকে বই গজল লিখেছেন। ইসলাম প্রচার এবং সেবামূলক কাজের জন্য উনি হিন্দু মুসলিম সবার কাছে সমাদৃত ছিলেন। সমস্ত প্রশংসা কেবল আল্লাহর জন্য নিবেদিত, যার অপর নাম করুণা, করুণার, যার অপর করুণায় সকল ভালো কাজ উন্নত হয়। দুরূদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি সত্যের বাণী সর্বত্র পৌঁছে দিতে আমাদের আহ্বান করেছেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের যদি মাওলানা হাবিবুল্লাহ শামীম সম্পর্কে কোনো তথ্য জানতে ইচ্ছা করে তবে অবশ্যই আমাদের কমেন্টে জানান। এবং আমি অনেক ওনার অনেক বিষয় এখানে তুলে ধরতে মিস করেছি, সেটা আমার ব্যর্থতা। আমি অনেক আমি জাস্ট নিজের মতো করে বলতে চেয়েছি এবং যে করেছি সেটা বলেছি, কোনো পড়াশোনা না করে জাস্ট নিজের মতো করে এটা বিবরণ দিতে চেয়েছিলাম। দেখুন মসজিদের ভিতরের অংশ, এবং এটা কাতার ফাউন্ডেশন দ্বারা লাস্ট দু হাজার পনেরো সালে রিবিল্ড করা হয়। এটা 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 কাতারের কিছু আর্থিক সহযোগিতা ছিল এবং স্থানীয় গ্রামবাসীর আর্থিক সহযোগিতা এটা ফুল স্থাপন করা হয়। ধন্যবাদ সবাইকে।